ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি সরকারের শাসনকালে দেশ গভীর সংকটে রয়েছে। বিস্ফোরক কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানের সামনে থেকে MGNREGA বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের লোকভবন অভিযান সংগঠিত করা হয়। এদিন আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানের সামনে থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতা ও কর্মীরা এক সুবিশাল র‍্যালি শুরু করে বুদ্ধ মন্দির এসে র‍্যালি শেষে সেখানে এক সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস সহ অন্যান্যরা। একদিকে সভা অনুষ্ঠিত হয়েছে, আর অন্যদিকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ছয় জনের এক প্রতিনিধি দল লোকভবনে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সঙ্গে সাক্ষাতে মিলিত হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, big news Bangla.
98,000 সরকারি school across the country বন্ধ। এই পার্লামেন্টের মধ্যে MHRD দপ্তরের মন্ত্রী রিপ্লাই দিচ্ছেন, দেশে 98,000 সরকারি স্কুল বন্ধ। এডুকেশন সিস্টেমটাকে এখন বেসরকারিকরণের হাতে তুলে দিতে চাইছে। শুধু তাই নয়, 1 থেকে ক্লাস 10 পর্যন্ত যে স্কুলগুলো রয়েছে, একজন করে, শুধু একজন করে মাস্টার, 36,000 স্কুলে across the country একজন করে শুধু মাস্টার। মাস্টার নাই, স্কুল আছে, ছাত্র আছে। কত? 36,000 স্কুলে শুধু একজন করে মাস্টার এই কান্ট্রিতে। পার্লামেন্টের রিপ্লাই। 50,000 across the country, দেশের মধ্যে 50,000 শিক্ষকের শূন্য পদ পড়ে রয়েছে। RTI activist জানার চেষ্টা করলেন, এ 50,000 শিক্ষক যদি নিয়োগ করি, বছরে কি পরিমাণ টাকা লাগবে? 25,000 থেকে 50,000 কোটি টাকা লাগবে। সরকার বলছে, এই টাকা আমরা দিতে পারবো না। আর গত 5 বছরে ফ্রিবিজ বিলিয়েছে 3.5 লক্ষ কোটি টাকা। নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য ফ্রিবিজ বিলিয়েছেন 3.5 লক্ষ কোটি টাকা। আর ওই শিক্ষক নিয়োগ করতে কত লাগবে? 25 থেকে 50,000 কোটি টাকা। বিকশিত ভারত তারপরে বলবো আমরা, যেই দেশে 140 কোটি মানুষের মধ্যে 85 কোটি মানুষ বিনে পয়সায় 5 কেজি চাল গম খায়, তারপরে বলতে হবে বিকশিত ভারত। দেশটা রসাতলে যাচ্ছে বন্ধুরা, দেশটা রসাতলে যাচ্ছে, আপনাদেরকে উপলব্ধি করতে হবে। যাই হোক, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না। Very sorry, ladies and gentlemen. Actually আমরা 12 তারিখ, 13 তারিখ প্রোগ্রামটা করার কথা, নানা হোক কারণে পুলিশের পারমিশন টারমিশন পাচ্ছিলাম না, বিভিন্ন প্রোগ্রাম ছিল, অন্যান্য রাজনৈতিক দলের প্রোগ্রাম ছিল, আমরা ড্র্যাগ করে তারপরে 16 তারিখ দেখলাম শিবরাত্রি, আরেকটা ঝামেলা, এরপর আজকে করতে হলো। My dear students, guardians, please excuse us for the inconvenience that has caused out of this program. দিন ভয়ঙ্কর।